আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর গণিতের পৃষ্ঠা নাম্বার 31, অনুশীলনী 2.2 এর প্রশ্ন নাম্বার 1, 2, 3, 4। আমরা এই চারটি অঙ্ক সমাধান করব। প্রথমে এখানে বলেছে একজন দোকানদার প্রতি মিটার 200 টাকা দরে 5 মিটার কাপড় কিনে প্রতি মিটার 225 টাকা দরে বিক্রয় করলে কত লাভ হয়েছে? তার মানে 1 মিটার 200 টাকা, এইরকম করে 5 মিটার মানে কি 5 মিটার 1000 টাকা দিয়ে কিনল। আবার বেচার সময় কিন্তু 25 টাকা করে বেশি বিক্রি করেছে, তার মানে 25 টাকা করে বেশি হলে 5 মিটারে হলো 5 25 125, এটাই হবে উত্তর। যাই হোক, আমরা এই অঙ্কটা বিভিন্ন নিয়মে করতে পারি। সবচেয়ে সহজ যে নিয়ম সেটা এরকম আমরা লিখতে পারি যে বিক্রয় মূল্য 225 টাকা, তার নিচে লিখব ক্রয় মূল্য 200 টাকা। এখন বিয়োগ করলে লাভ পাবো, কারণ বিক্রয় মূল্য বেশি ক্রয় মূল্য কম। তাহলে আমরা বিয়োগ করলে পাচ্ছি 1 মিটারে লাভ হলো 25 টাকা, অতএব 5 মিটারে লাভ হবে বেশি, এই জন্য গুণ হলো 5 25 125। তাহলে এই 125 এটাই হলো এই অঙ্কের উত্তর। আমরা এই অঙ্ককে বিভিন্নভাবে করতে পারি, এইটা হলো একটা সহজতম একটা পদ্ধতি। এরপরে নাম্বার 2 আমরা দেখছি যে কমলা বিক্রেতা প্রতি হালি, প্রতি হালি মানে এই যে এরকম চারটা দিলে এক হালি হয়, তাহলে প্রতি হালি 60 টাকা, মানে এই চারটার দাম 60 টাকা, তার মানে বোঝা যাচ্ছে একটার দাম 15 টাকা, 4 15 60। এরকম করে 5 ডজন, তাহলে 5 ডজন মানে এক ডজনে 12টা, 5 ডজন মানে 60 পিস। এরকম করে 5 ডজন কমলা কিনে প্রতি হালি 50 টাকা করে বিক্রয় করলে কত ক্ষতি হয়েছে? এখন আমরা এইরকম লিখতে পারি যে আমরা জানি এক হালি সমান 4টি আর এক ডজন সমান 12টি বা 3 হালি, এটা আমরা লিখে নেব। তাহলে এক ডজন সমান যদি 3 হালি হয় তাহলে 5 ডজন সমান বেশি, 3 5 15 হালি। এই 15 হালি এখানে 5 ডজন সমান 15 হালি, এটা আমরা লিখে নিলাম। এখন আমরা লিখব এক হালিতে ক্ষতি হয় 10 টাকা। কিভাবে ক্ষতি 10 টাকা হলো? আমরা এই 60 আর এই 50 এখানে আমরা বিয়োগ করে দেখিয়ে দিতে পারি। তাহলে আমরা এক হালিতে ক্ষতি হয় 10 টাকা, এইরকম করে 15 হালিতে বেশি ক্ষতি হবে, এই 10 গুণন 15, তার মানে 15 10কে 150 টাকা, এটাই হলো উত্তর।
তাহলে আমরা এখানে সহজেই পেয়ে গেলাম এই অঙ্কের অ্যান্সার হলো 150 টাকা। এরপরে রবি প্রতি কেজি 40 টাকা দরে 50 কেজি চাউল কিনে 44 টাকা দরে বিক্রয় করলে কত লাভ বা ক্ষতি হবে? এখানে ক্ষতি হবে না, কারণ 40 টাকা করে কিনে 44 টাকা করে বিক্রি করেছে, মানে এক কেজিতে 4 টাকা লাভ করেছে। তার মানে 50 কেজিতে তাহলে লাভ হবে 50 গুণন 4, তার মানে কি 4 50 200 টাকা। এটা হবে অ্যান্সার। আমরা কিভাবে লিখব সেটা এখন দেখি। বিক্রয় মূল্য 50 গুণন 44, মানে 50 কেজি চাউল আর 44 টাকা করে, এই দুটা গুণ করলে আমরা পাচ্ছি 2200 টাকা। এখন আমরা এখানে সহজেই এক লাইনে গুণ করতে পারি। দেখো এই শূন্যটা আমরা এখানে লিখলাম, তাহলে এই 5 আর 44 গুণ করলেই হলো। 5 আর 4 গুণ করলে 4 5 20-র শূন্য, হাতে রইল 2, 4 5 20 আর 2 22। তার মানে আমাদের বিক্রয় মূল্য 2200 টাকা। এখন ক্রয় মূল্য এভাবে বের করব, 50 গুণন 40, তার মানে 2000 টাকা। এখন যদি আমরা বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বিয়োগ করি তাহলে আমরা লাভ পাবো 200 টাকা। মোট লাভ হলো 200 টাকা। আমাদের কিন্তু সহজ একটা পদ্ধতিতে অঙ্কটা হয়ে গেল। এরপরে আসলে এই অঙ্কগুলো কেউ যদি ইচ্ছা করে অনেক বড় করা যায়, এরকম লেখা যায় যে 1 কেজির দাম, 1 কেজির ক্রয় মূল্য 50 টাকা, অতএব এইরকম করে আমরা বড় করেও করতে পারি। যাই হোক, আমাদের অঙ্কটা সঠিক হওয়াটাই জরুরি। যে যে নিয়মে করে করুক, সমস্যা নাই। এরপরে আমরা সর্বশেষ যেটা 4 নাম্বার, প্রতি মিটার মিল্ক ভিটা দুধ 52 টাকায় কিনে 55 টাকা দরে বিক্রয় করলে শতকরা কত লাভ হয়? তাহলে 52 টাকায় কিনলো, 55 টাকায় বেচলো, তার মানে এখানে 3 টাকা করে লাভ হলো প্রতি লিটারে। আচ্ছা, তাহলে আমরা এরকম লিখতে পারি যে বিক্রয় মূল্য 55 টাকা, ক্রয় মূল্য 52 টাকা, বিয়োগ করলে পাচ্ছি মোট লাভ 3 টাকা, মানে 1 কেজিতে বা 1 লিটারে লাভ হচ্ছে 3 টাকা। এখন আমরা এটাকে ঐকিক নিয়মে লিখব যে 52 টাকায় লাভ হয় 3 টাকা, অতএব 1 টাকায় লাভ হয় কম, এই জন্য ভাগ, আবার এই 100 টাকায় লাভ হয় বেশি, এই জন্য গুণন 100।
এখন আমরা এটা সহজে সমাধান করব। এই 100 আর 3 গুণ করব, তাহলে 300, আর ভাগ 52 যা আছে তাই। এখন 300কে 52 দ্বারা যদি ভাগ করি দশমিকে চলে আসবে 5.77%। এটাই হলো আমাদের উত্তর। তাহলে এইভাবে আমরা চারটা অঙ্ক সমাধান করব। এখন একটা হোমওয়ার্ক, এটার অ্যান্সার তোমরা শুধু অ্যান্সারটা কমেন্টে লিখে দিবে যে একটি কলম 10 টাকায় কিনে 12 টাকায় বিক্রয় করলে শতকরা কত লাভ হবে, এটার অ্যান্সার লিখে দাও। আর সেই সাথে এই ভিডিও এখানে রাখছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।